ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের নতুন আপডেট চলে এসেছে। আগে যেখানে 10,000 ফলোয়ার 60,000 মিনিট ওয়াচিং টাইম হয়ে গেলে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিত, এখন কিন্তু নর্মালি আপনাকে সেভাবে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না। সো নতুন আপডেটে কি কি নিয়ম অনুসরণ করলে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যাবে, আজকের এই পুরো ভিডিওতে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি আমির। চলুন তাহলে মূল ভিডিও শুরু করা যাক। তবে ভিডিও শুরু করার আগে আমি সবাইকে একটা সুখবর দিতে চাই, আর সেটি হচ্ছে দীর্ঘ এক সপ্তাহ পর থেকে ফেসবুক কিন্তু আবারও নতুন করে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া শুরু করেছে। যারা এখনো কন্টেন্ট মনিটাইজেশন পাননি আপনারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারেন। আর যারা আবেদন করেছেন ইতিমধ্যে এবং কন্টেন্ট মনিটাইজেশন পাননি আপনারা কিন্তু নতুন করে আবেদন করে নেবেন। এবং আপনি আবেদন করার পর ফেসবুক যদি মনে করে যে যে সমস্ত জিনিসগুলি সকলের পেজে থাকার পরে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে থাকে বা আপনাকে দিবে, সে সমস্ত জিনিস যদি আপনার পেজে অথবা প্রোফাইলে থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করার ঠিক এক মাস পরে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো এখন আমি ফেসবুকের নতুন যে আপডেট এসেছে সে বিষয়টি আপনাদেরকে একটু দেখাবো। তো সে বিষয়টা হচ্ছে videos must be a minimum of 15 seconds to be eligible to earn। ঠিক আছে, তো যাই হোক এই বিষয়টি আমি আপনাদেরকে বলছি, 15 সেকেন্ডের নিচে কোনো প্রকার রিলস আপনার পেজ অথবা আপনার প্রোফাইলে আপলোড দেওয়া যাবে না। আপনি যেরকমেরই ভিডিও বা রিলস তৈরি করেন না কেন সেটা মাস্ট বি 15 সেকেন্ডের উপরে হতে হবে, তাহলে আপনাকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিবে। তো ফেসবুকের দ্বিতীয় যে আপডেট আছে সেটি হচ্ছে content for which ownership claims are settled in favour of a third party copyright holder। তো এই বিষয়টি আমি একটু আপনাদেরকে ক্লিয়ার করে বলি। আসলে ফেসবুক এখানে যেটা বোঝাতে চেয়েছে, আপনারা যে ভিডিওগুলো আপনাদের পেজে বা প্রোফাইলে আপলোড করেন সেই ভিডিওগুলোতে যাতে কোনো প্রকার কপিরাইট ক্লেম না আসে। আমি কপিরাইট ক্লেমটা আবারও ক্লিয়ার করে বলি সবাইকে, আপনি যে ভিডিওগুলো আপলোড দেবেন সেগুলোতে কোনো প্রকার ব্যাকগ্রাউন্ড সাউন্ড বা সাউন্ড ইফেক্ট অথবা কারো কাছ থেকে কপি করা ভিডিও, কারো কাছ থেকে কালেক্ট করা ভিডিও আপনি যদি আপনার প্রোফাইলে বা আপনার পেজে আপলোড করেন তাহলে কিন্তু ফেসবুক আপনাকে কপিরাইট ইস্যু ধরিয়ে দিবে এবং আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। খুব সহজ একটা ব্যাপার। তৃতীয়ত ফেসবুক যে আপডেটটি দিয়েছে সেটি হচ্ছে ব্র্যান্ডেড কন্টেন্ট, অর্থাৎ আপনি যদি কোনো ব্র্যান্ডের হয়ে কাজ করেন অথবা কোনো ব্র্যান্ডের প্রমোশন আপনার পেজে করেন তাহলে কিন্তু তারা আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। যেমন আপনি কোনো একটা প্রোডাক্টের রিভিউ দিয়েছেন বা সেটা নিয়ে এমনভাবে কথা বলেছেন যেটা আপনি প্রচার করেছেন বিক্রির জন্য, এমন কোনো কিছু করলে কিন্তু আপনি আপনার পেজে কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তারপর চতুর্থ নম্বরে ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যে বিষয়টি আপডেট দিয়েছে ফেসবুক সেই বিষয়টা আমি একটু আপনাদেরকে শোনাচ্ছি। Content in a language that is not supported for Facebook content monetization। এই বিষয়টা একটু ক্লিয়ার করি। ফেসবুক প্ল্যাটফর্মে এমনভাবে কথা বলা যাবে না বা এমন কোনো ভাষা ব্যবহার করা যাবে না যেটা আসলে ফেসবুক নেয় না বা অ্যাকসেপ্ট করে না। মানে হচ্ছে ফেসবুকের একটা কমিউনিটি গাইডলাইন্স আছে এবং এখানে যদি আপনি কোনো প্রকার গালি দেন বা কোনো প্রকার অ্যাডাল্ট টাইপ কথা বলেন তাহলে কিন্তু আপনার সেই কথাটা বা আপনার গালিটাকে ফেসবুকের রোবট খুব ভালো করে ধরে ফেলবে এবং আপনাকে কোনোভাবেই কন্টেন্ট মনিটাইজেশনটা দিবে না। তারপরের আপডেটটিতে ফেসবুক যা বলেছে, content that has been permanently deleted a post you may not get credited for the engagement it received before deletion।
আচ্ছা, আপনি যদি আপনার পেজ থেকে কোনো ভিডিও অথবা পোস্ট পার্মানেন্টলি ডিলিট করতে চান, তাহলে কিন্তু সেটা ফেসবুকের রোবট নেগেটিভলি নেবে, ঠিক আছে? আপনি আপনার যে পোস্টটা করবেন সেটা ভেবে চিন্তে করবেন এবং পোস্টটা করে দেওয়ার পরে ডিলিট করার কোনো সুযোগ নাই। এবং আপনি যদি এরকম কোনো ভিডিও সবসময় আপলোড দিতে থাকেন আর ডিলিট দিতে থাকেন বা কোনো পোস্ট আপলোড দিয়েছেন আবার ডিলিট দিচ্ছেন, এই জিনিসটা কিন্তু ফেসবুকের রোবট নেগেটিভলি নেবে এবং আপনার পোস্টটাকে অ্যাপ্রুভ করবে না বা আপনার আইডিটাকে অ্যাপ্রুভ না করে ওনারা কিন্তু আপনাকে মনিটাইজেশন দিবে না। নাম্বার 6 এবং সর্বশেষ যে আপডেটটি ফেসবুক দিয়েছে সেটি হচ্ছে content that collects or incentivizes inauthentic engagement. এই বিষয়টা হচ্ছে আমরা এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য বিভিন্ন অ্যাপস অথবা বিভিন্ন ওয়েবসাইট ব্যবহার করে থাকি। অ্যাকচুয়ালি এই কাজটা কখনোই করা যাবে না। কোনো প্রকার ওয়েবসাইট বা কোনো প্রকার অ্যাপস ব্যবহার করে আপনি যদি আপনার আইডি বা আপনার পেজের এঙ্গেজমেন্ট বাড়ান, তাহলে কিন্তু এটাকেও ফেসবুকের রোবট নেগেটিভলি নেবে এবং আপনাকে কনটেন্ট মনিটাইজেশন দিবে না। এই যে সর্বশেষ যে আপডেটসগুলো ফেসবুক দিয়েছে, এই আপডেটসগুলো যদি আপনি সঠিকভাবে মানতে পারেন এবং এই আপডেটসগুলো সঠিকভাবে মেনে যদি আপনি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করেন, তাহলে ঠিক আপনার এই জিনিসগুলো যাচাই বাছাই করার পর যদি ফেসবুক দেখে যে সব কিছু ঠিক আছে, তাহলে আপনি আবেদন করার ঠিক এক মাস পরেই আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটা ফেসবুক দিয়ে দিবে। খুব সহজ একটা ব্যাপার। এই সিস্টেমগুলো আশা করি সকলে মেনে ফেসবুক থেকে ভালো একটা সফলতা আনবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে, আজকের মতো বিদায়, অল the best.